আসসালামু আলাইকুম, Modern Technology থেকে সবাইকে স্বাগতম। বরাবর মতে আমাদের আরেকটা রিভিউ হবে। ভাই রায়হান ভাই আসছিল হলো অনেক দূর থেকে, ভোলা থেকে আসছিল। ওনাদের চয়েস ছিল এটা তোশিবা স্টুডিও 2523A ছিল। মেশিনটা খুবই কন্ডিশন ভালো ছিল, এমনকি আমরা সব এর একুরেট দেখাই দিছি যে আসলে অরিজিনালি কত কাউন্টার হয়েছে, এর সিরিয়াল নাম্বার কত, এমনকি সিরিয়াল নাম্বার মাদারবোর্ডের সিরিয়াল নাম্বারের সাথে মিল আছে কিনা। আমাদের কাছে আসলে এটি হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট থাকে যে আসলে অরিজিনালি কতটুকু প্রিন্ট হয়েছে, এগুলো আমরা সবসময় ফোকাস করার চেষ্টা করি। তো আমি একটু ফটোকপি করে দেখাচ্ছি আগে যে আসলে কোয়ালিটি কেমন হয়। আমি এটা একটা কম্পিউটার থেকে প্রিন্ট দিছিলাম, এটা একটু ফটোকপি করে দেখাই। বা একটু জুম করে দেখেন, এটা প্রিন্ট বের হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুকু ফ্রেশ কন্ডিশনের ফটোকপি। এটা হলো অরিজিনাল, এটা ফটোকপি, এটা হলো অরিজিনাল ছিল, একদম ফ্রেশ কন্ডিশনের ফটোকপি পাবেন। তো রায়হান ভাই, আপনার কাছে কেমন মনে হলো? আপনার কাছে তো মাইক দেওয়া আছে, বলেন।
জি আলহামদুলিল্লাহ ভালো। আমি ভোলা থেকে আসছি। আপনার অনেকদিন পর্যন্ত ভিডিও দেখছি, আসবো আসবো বলে, তো আজকে আসলাম, প্রোডাক্টটা নিলাম, খুব ভালোই পেয়েছি।
আমাদের ভিডিও দেখছিলেন ইউটিউবে না?
জি জি
আপনারা পছন্দ বা ভিডিওতে যেমন দেখছিলেন ওরকম পাইছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ ওই রকমই ফটোকপি এবং অরিজিনাল কপি একদম সেম সেম।
জি জি, আপনার এখন একটা রিভিউ নেওয়া হলো, আশা করি পরবর্তীতে একটা রিভিউ দিবেন। আর আমাদের এই ধরনের কাস্টমার রিভিউ আমাদের ইউটিউব চ্যানেলে 116তম মনে হয় আমাদের গত সপ্তাহে আপলোড করা হয়েছে।
জি।
আপনারা চাইলে ওগুলো কাস্টমার রিভিউ দেখে আমাদের সম্পর্কে জেনে তারপর আপনারা আসতে পারেন। আর আমাদের কাছে আরো অনেক ধরনের মেশিন আছে, photocopy machine, second hand machine, প্রায় সব ধরনের মডেল আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রাইস সম্পর্কে একটু বলতেছি, এটা হলো 2523A, এটা প্রাইস হলো 31,500, 2000 টাকা ডিসকাউন্ট আছে। তারপর এটা হলো 2323AM, খুবই ফ্রেশ কন্ডিশনের, এমনকি অল্প ব্যবহৃত মেশিন। এটা আপনি ফটোকপি একদম কম্পিউটারতে প্রিন্ট এমনকি কালার স্ক্যান করতে পারবেন। এটা হলো যে 38,500, এমনকি 2000 টাকা ডিসকাউন্ট আছে। অফিসে ব্যবহার করা হয়েছে, এগুলো কম্পিউটারতে প্রিন্ট হয়েছে, এই জন্য হয়তো আপনার এটা কাউন্টার বেশি কিন্তু ব্যবহার অল্প দিনের। এটাও 2523A, এটাও প্রাইস হলো 31,500, 2000 টাকা ডিসকাউন্ট আছে। এগুলো আমাদের এটা সার্ভিসিং করা হয়নি, চলতেছে। এটা হলো 2303, এটা হলো 27,500, 2000 টাকা ডিসকাউন্ট আছে, 25,500। আর এখানে অনেকগুলো আছে, এগুলো সার্ভিসিং চলতেছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে যাচ্ছেন। আর এই ধরনের কাস্টমার রিভিউ পোস্ট আমাদের ইউটিউব চ্যানেলে কাস্টমার রিভিউ নামে একটা প্লে লিস্ট আছে, সেখানে আমাদের 100-র উপরে আপলোড করা আছে। আপনারা সেগুলো দেখে আর যদি ভালো লাগে তাহলে আসতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না। আর এখানে একুরেট ভাবে পাবেন ইনশাল্লাহ। আমাদের ভিতরে যেভাবে যেটা আছে আমরা যতটুকু আছে ততটুকুই বলার চেষ্টা করি, এর থেকে বেশি কোনো অফারও দেই না, এমনকি কোনো লোভনীয় কোনো অফার আমাদের এখানে থাকে না। এই জন্য আপনারা যারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।